ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলুন। রিফাত ছোটবেলা থেকেই একজন ভালো ছাত্র ছিল। তার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হবে এবং নিজের একটা বড় স্টার্টআপ তৈরি করবে। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে পড়ার সময় সে এক বন্ধুর সঙ্গে মিলে একটা অনলাইন বিজনেস শুরু করল। কিন্তু প্রথম 6 মাসের মধ্যেই তারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হল। বিনিয়োগের টাকা শেষ হয়ে গেল, ক্রেতার অভাব দেখা দিল, আর ব্যবসা একেবারে বন্ধ হয়ে গেল। এই ব্যর্থতা রিফাতকে ভীষণ হতাশ করল। সে মনে করল হয়তো ব্যবসা করা তার জন্য নয়। কিন্তু তখনই তার বাবা তাকে বললেন, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং এটি শেখার সুযোগ। দেখো তুমি কোথায় ভুল করেছ এবং পরবর্তীবার সে ভুলগুলো শুধরে নাও। এই কথাগুলো রিফাতের মনে গভীরভাবে বসে গেল। সে তার ব্যর্থতার কারণ বিশ্লেষণ করল এবং দেখল যে সে মার্কেট রিসার্চ ঠিকমতো করেনি, কাস্টমারদের প্রয়োজন বোঝেনি এবং অর্থ ব্যবস্থাপনাতেও ভুল করেছিল। এরপর সে নতুন উদ্যমে আবার শুরু করল। এবার সে আগে থেকেই প্ল্যান করে, মার্কেট স্টাডি করে এবং ধৈর্য ধরে কাজ করল। 2 বছর পর তার নতুন স্টার্টআপ সফল হল। আজ সে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করেছে এবং নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে। যখন কেউ তাকে জিজ্ঞাসা করে কিভাবে সে সফল হল, তখন সে হাসি মুখে উত্তর দেয়, আমি ব্যর্থতার কাছ থেকে শিখেছি এবং কখনো হাল ছাড়িনি। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? ব্যর্থতা কখনো শেষ নয়, যদি আমরা তা থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করি। হাল না ছেড়ে বারবার চেষ্টা করলেই সফলতা আমাদের কাছে আসবে। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি subscribe করুন আর কমেন্টে জানান ভিডিও কেমন লেগেছে। ধন্যবাদ।